আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকের জবটি একটি অন্যরকম, কারণ আজকের নিউজটি হচ্ছে এসএসসি পাশে সোনারগাঁও হোটেলে চাকরি। সোনারগাঁও হোটেল বাংলাদেশের সর্ববৃহৎ এবং সুনামধন্য একটি প্রতিষ্ঠান। সোনারগাঁও হোটেলের নাম শোনেননি এমন লোক খুব কমই পাওয়া যাবে। এরকম একটি হোটেলে মাত্র এইচএসসি পাশেই লোক নিয়োগ দিচ্ছে। চলুন তাহলে সম্পূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে জেনে নেই। প্যান প্যাসিফিক সোনারগাঁও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ঢাকার ঐতিহাসিক পাঁচ তারকা হোটেলটি এক্সিকিউটিভ শেফ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল পহেলা জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশে জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নিই। প্রতিষ্ঠানের নাম প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু হয়েছে পহেলা জুলাই থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। তার মানে হাতে এখনো প্রায় উনিশ দিন সময় রয়েছে। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, H T T P slash W W dot Pan Pacific dot com. এই লিঙ্কের মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল। পদের নাম এক্সিকিউটিভ শেফ। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ডিপ্লোমা, তবে রন্ধন শিল্প, খাদ্য প্রকৌশল প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি থাকলে অগ্রাধিকার পাবে। অন্যান্য যোগ্যতা আন্তর্জাতিক রন্ধন প্রণালী এবং বিশেষ করে বাংলাদেশি, আমেরিকান, আরবীয়, চীনা, ইউরোপীয়, ভারতীয় এবং মহাদেশীয় খাবার তৈরিতে ব্যাপক অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে বারো বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র হোটেলে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তাহলে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে এই নিয়োগে যা যা চেয়েছে, শর্ত, শিক্ষা সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করেছি। যারা শুরু থেকে শুনেছেন আশা করি বুঝতে পেরেছেন, যারা মিস করেছেন তাদের সুবিধার্থে আমি আরেকবার বলছি। বেতন আলোচনা সাপেক্ষে, বেতন আপনাকে আলোচনা করে ওখানেই ঠিক করতে হবে, তারা বেতন উল্লেখ করেনি। কর্মস্থল ঢাকা। বয়সসীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর। যারা যাদের বয়স পঞ্চাশ বছরের বেশি তারা অ্যাপ্লাই করবেন না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। এখানে নারী এবং পুরুষ উভয়ের জন্য সুযোগটি রয়েছে। কর্মক্ষেত্র হোটেলে। চাকরির ধরন ফুল টাইম মানে আট ঘন্টা। অভিজ্ঞতা চেয়েছে বারো বছরের।